আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বয়লার মুরগি রান্না করব, দেখতে থাকেন। আমি এখানে বসায় দিলাম একটা কড়াই, কড়াইটা ভালো করে দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম তেল, তেলটা আমি ভালো করে গরম করে নেব।
আর এদিকে মুরগিটা কেটে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে একটা চাটনির মধ্যে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ রসুন ও আদা বাটা।
তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো মাংসগুলো। বিসমিল্লাহ। সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে সবগুলো সুন্দর করে ভেজে নেব। সেগুলো আমি একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে বসিয়ে দিলাম করলা ভাজি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো আলু কেটে রেখেছিলাম, কিছু আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আলুগুলো আমি সামান্য ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। এদিকে করলা ভাজিটাও সুন্দর হয়ে হয়ে গেছে, এখন আমি করলা ভাজিটাও নামিয়ে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আলুগুলো নামিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো, দিয়ে দিলাম আদা বাটা, আদা রসুন আমি আগে একটু সামান্য ভেজে নেব। আদা রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। এবার দিয়ে দিচ্ছি চাল এলাচ সহ যা যা মশলা লাগে। পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পানি। দিয়ে দিলাম সামান্য পানি, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দেবো জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। সব একসঙ্গে মিশিয়ে নিলাম, কিছুক্ষণ অপেক্ষা করব কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো এর মধ্যে মাংসগুলো। দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো আলু। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম পানি।
এবার ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। সাথে রান্না করলাম পাতলা ডাল। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।